জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা, দীঘা মৃধাবাড়ি, রাওনা, গফরগাঁও, ময়মনসিংহ। মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, জেনারেল প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানায়, দীঘা মৃধাবাড়ি, রাওনা, গফরগাঁও, ময়মনসিংহ। মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ প্রশিক্ষণ প্রাপ্ত নিবেদিত প্রাণ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হক্কানি ওলামায়ে কেরামের সুপরামর্শক্রমে এবং তত্ত্বাবধানে পরিচালিত। ছাত্র ছাত্রীদের লেখাপড়ার জন্য রয়েছে মানসম্মত মনোরম পরিবেশ। আরবি, বাংলা, অঙ্ক ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা। ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা পরীক্ষা ভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা রয়েছে। ক্লাসের পড়া ক্লাসেই প্রস্তুত করে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের আদব, আখলাক ও সুন্নতে নববীর প্রতি বিশেষ অনুশীলন শেখানো হয়। অমনোযোগী ও দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজরদারি ও গুরুত্ব প্রদান করা হয়। ছাত্রছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, শরীর চর্চা এবং নিয়মিত কেরাত, হামদ, নাত, বক্তৃতা প্রশিক্ষণের ব্যবস্থা। গরিব অসহায় মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা। মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন?
আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়, সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আপনার হাতের কাছেই রয়েছে এক অনন্য প্রতিষ্ঠান, মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানায়, দীঘা মৃধাবাড়ি, রাওনা, গফরগাঁও, ময়মনসিংহ।
হাফেজ করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আসুন, দেখুন, মত বিনিময় করে তারপর সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোহতামিম হাফেজ মাওলানা Sakhawat Hossain, mobile zero one seven one two double three zero seven two zero এই নম্বরে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা থেকেই।